So hello guys, welcome to back my another video. তো আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে জিনিসটা সব থেকে বেশি ব্যবহার করে থাকি এভরিডে, সেই জিনিসটাই আমাদের শরীরে ক্যান্সারের উৎপত্তির মূল কারণ হয়ে দাঁড়িয়ে গেছে। সেটা হলো, আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি, ঠিক আছে, যে কোন জিনিসটা আমরা দৈনন্দিন ব্যবহার করি সকাল থেকে রাতে শোয়ার আগে পর্যন্ত, সেই জিনিসটার জন্য আমাদের শরীরে সব থেকে বেশি ক্যান্সার হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে এবং বিভিন্ন মেডিকেল রিসার্চ করে দেখা গেছে যে আমরা এই জিনিসটা যে সকাল থেকে রাত পর্যন্ত, শোয়ার আগ পর্যন্ত আমরা ইউজ করি, সেই জিনিসটাই কিন্তু আমাদের ক্যান্সারের মূল কারণ হয়ে দাঁড়িয়ে গেছে। সো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে কোন জিনিসটা ক্যান্সার তৈরি করতে বা ক্যান্সার হতে মানুষকে সাহায্য করছে। অ্যাকচুয়ালি আমরা যে জিনিসটা ব্যবহার করছি সেটা হলো যে টুথপেস্ট বা Colgate. আমরা এই টুথপেস্ট বা Colgate সকালবেলা ঘুম থেকে উঠেই পানি না খেয়ে, পানি পান না করে, জলখাবার না খেয়ে আমরা টুথপেস্ট ব্রাশে লাগালাম, টুথপেস্ট করতে লাগলাম। এই টুথপেস্টটা সব থেকে বেশি ক্ষতিকারক আমাদের শরীরে। এই টুথপেস্ট থেকে ফেনা যে তৈরি হয় এবং আমাদের দাঁতকে যে সাদা করে দেয় বা হোয়াইট করে দেয়, এটার কারণটা জানলে তোমরা চমকে যাবে যে এই টুথপেস্টে যে কেমিক্যালটা মেশানো হয়, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, সেটা হলো সোডিয়াম লরেন সালফেট, যেটা সার্ফ বা সাবান তৈরি করতে ব্যবহার করা হয় যেই কেমিক্যালটা। এই কেমিক্যালটা দিয়ে নোংরা জামা কাপড় ওয়াশ করা হয় বা এই সার্ফ সাবানে যে কেমিক্যালটা ইউজ করা হয়, কাপড় কাচা যে সাবানটা আছে সেই সাবানগুলোতে এবং সার্ফগুলোতে এই সোডিয়াম লরেন সালফেটটা ব্যবহার করে। এই সেম সোডিয়াম লরেন সালফেটটাই আবার Colgate-এ ব্যবহার করা হয়, যার কারণে তোমরা দেখো যে Colgate দিয়ে ব্রাশ করলে বা এই জাতীয় টুথপেস্টগুলো দিয়ে ব্রাশ করলে আমাদের দাঁত সাদা হয়ে যায়। তাই আমরা দৈনন্দিন জীবনে আমাদের দাঁতকে সুস্থ রাখতে এবং মুখে দুর্গন্ধ দূর করতে আমরা Colgate করে থাকি বা ব্রাশ করে থাকি টুথপেস্ট ইউজ করে, এইসব টুথপেস্টগুলো। তো আজ থেকে আমি অনুরোধ করে বলছি যে ক্যান্সার যদি তোমাদের শরীরে ঢুকতে না দাও, আক্রমণ করতে না দাও, তাহলে তোমরা এই টুথপেস্টটাকে অ্যাভয়েড করে চলো। এখন মার্কেটে এখন হাজার হাজার রকমের, বহুত রকমের হার্বাল টুথপেস্ট এসছে, সেইগুলো তোমরা ব্যবহার করতে পারো। এবং এই হার্বাল টুথপেস্টগুলো ব্যবহার করার আগেও সেটা ভালো করে আগে জাস্টিফাই করে নেবে, কেননা এখনও অনেক কিছু ভেজালি টুথপেস্ট হার্বাল নামে ব্যবহৃত হচ্ছে। তো যাই হোক, তোমরা আজ থেকে প্রতিজ্ঞা করে নাও এবং অ্যাভয়েড করে দাও সেই সব টুথপেস্টগুলোকে যেগুলো তোমাদের শরীরে ক্যান্সার তৈরি করতে সাহায্য করে। তো একটা ভালো উপায় বলি, যদি তোমরা এই টুথপেস্ট একদমই অ্যাভয়েড করে দাও, তাহলে তোমরা একটা জিনিস তৈরি করতে পারো, নিজেরাই টুথপেস্ট বানিয়ে ব্রাশ করতে পারো। সেটা হলো যে একটু কাঁচা হলদি নেবে, সাথে একটু লবণ নেবে, সাথে দু একটা লবঙ্গ দানা মিক্স করে একটা কৌটোতে রেখে দেবে এবং প্রতিদিন সকালবেলা উঠে যখন যেভাবে তোমরা ব্রাশ করো সেইভাবে সেই পেস্টটুকু নিয়ে বা সেই গুঁড়োটুকু নিয়ে তোমরা দাঁত ব্রাশ করতে পারো, যেটা তোমাদের মুখে দুর্গন্ধকেও দূর করে দেবে এবং সাথে সাথে তোমাদের দাঁতকেও মজবুত রাখবে এবং ক্যান্সারের হাত থেকে তোমাদেরকে রক্ষা করবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছো। অতি কম সময়ে এবং কম খরচে তোমরা কিন্তু নিজেরাই বাড়িতে টুথপেস্ট তৈরি করে নিতে পারছো। একটু হলদি, একটু লবণ, একটু লবঙ্গ গুঁড়ো করে সঙ্গে পারলে একটু olive oil mix করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে এবং প্রতিদিন সেটা ইউজ করবে, তাতে তোমাদের শরীরও সুস্থ থাকতে এবং তোমরা সেই টুথপেস্টগুলো থেকে দূরে থাকছো যেগুলো তোমাদের শরীরে ক্ষতি সাধন করে। আশা করি ভিডিওটা বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you.